মালদা বিমানবন্দরকে ঘিরে নতুন সম্ভাবনা দিশা দেখছে রাজ্য সরকার। রাজ্যের পরিবহন দপ্তর মালদা বিমানবন্দর থেকে ছোট বিমান পরিষেবা চালুর উদ্যোগ গ্রহণ করেছে। এই উদ্দেশ্যে শুক্রবার বিমানবন্দর পরিদর্শনে আসেন পরিবহন দপ্তরের স্পেশাল সেক্রেটারি সহ উচ্চপদস্থ আধিকারিকেরা। এদিন বিকেল 4টে নাগাদ তারা মালদা এসে বিমানবন্দর চত্বরে পরিকাঠামোগত পরিস্থিতি খতিয়ে দেখেন। তাদের স্বাগত জানান অতিরিক্ত জেলা শাসক দেবাহুতি ইন্দ্র সহ জেলা ও পুলিশ প্রশাসনের কর্তারা। ইংরেজবাজার পৌরসভার পক্ষ থেকে উপস্থিত ছিলেন 28 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রসেনজিৎ ঘোষ, 17 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শুভময় বসু এবং 26 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর গৌতম দাস। পরিদর্শনকালে পরিবহন দপ্তরের ইঞ্জিনিয়ারদের সঙ্গে বিমানবন্দর এলাকার পরিকাঠামোর বিশ্লেষণ করা হয়। জানা গেছে, বর্তমানে বিমানবন্দর এলাকায় কি পরিকাঠামো রয়েছে ও কি পরিকাঠামো গড়ে তুলতে হবে তা নিয়ে একটি রূপরেখা তৈরি করেছেন আধিকারিকেরা। স্পেশাল সেক্রেটারির বক্তব্য অনুযায়ী রাজ্য সরকার ইতিমধ্যে কেন্দ্রীয় সরকারের কাছে প্রায় 15 কোটি টাকার অনুমোদন চেয়ে প্রস্তাব পাঠিয়েছে। কেন্দ্রীয় অনুমোদন মিললেই পরবর্তীতে পদক্ষেপ গ্রহণ করবে রাজ্য। এদিনের পরিদর্শনের পর আশাবাদী ইংরেজবাজার পৌরসভার কাউন্সিলর প্রসেনজিৎ ঘোষ ও শুভময় বসু। তারা জানান, কেন্দ্রীয় সরকারের অনুমোদন এলেই মালদা বিমানবন্দর থেকে ছোট বিমান চলাচল শুরু হবে বলে আমরা আশাবাদী। এটি মালদার উন্নয়নের পথে এক বড় ধাপ।
না, দেখা বলতে এটা অনেক পুরনো কাজ আমাদের গভর্নমেন্ট টেক আপ করেছে এবং সেটা বিভিন্ন ফেজে এগোচ্ছে। যে অবস্থায় আছে, আমরা অ্যাকচুয়ালি কী অবস্থায় আছে সেইটা সরেজমিনে একটু দেখতে এসেছি রাজ্য থেকে। কারণ এরপরে বাকি কাজ যেগুলো আমরা প্ল্যান করেছি, যেগুলো এস্টিমেট করেছি, সেইগুলো করতে গিয়ে আমাদের আর কি কি অসুবিধা হতে পারে বা সেটা হওয়ার পরে আরও কিছু বাকি থাকবে না, সেগুলো বোঝার জন্য এসেছি। এর বাইরে আমাদের মানে এখনই বলার মতো উল্লেখযোগ্য কিছু নেই। আমরা
আপাতত প্রাথমিকভাবে কি কাজ করবে?
প্রাথমিকভাবে কাজ বলতে ধরুন যা আছে তার উপরে আরও ওই ডিজিসিএর যে অ্যাপ্রুভাল পেতে গেলে যে যে কাজগুলো করতে হয় ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট, যেমন ধরুন আপনি ওখানে দেখেছেন ওই প্যাসেঞ্জার টার্মিনালটা ছোটো আছে, সেগুলো হয়তো আর একটু বড় লাগবে, এই রকম মানে যা যা লাগবে সেটা এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সাহেব আছেন, ওনারা ডিপিআর তৈরি করেছেন, ওনারা বলতে পারবেন ডিটেল কী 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 ওর মধ্যে রয়েছে।
একটু টেকনিক্যাল ব্যাপার তো ওর মধ্যে রয়েছে আর কি।
না, এইগুলো ধরুন টেকনিক্যাল বিষয় তো, মানে আমরা প্রাথমিকভাবে হয়তো যেভাবে আপনাদের এক্সিস্টিং রানওয়ে আছে তাতে বোঝা যাচ্ছে যে একটু ছোট প্লেনগুলোই উড়বে প্রথমে, মানে শুরু হোক, আগে আগে শুরু হোক। এগুলো আমার মনে হয় পরবর্তীতে মানে আমাদের বেশি আশা সঞ্চার না করে আমরা কাজটা শুরু করতে পারি কিনা সেইটা আমাদের এখন চ্যালেঞ্জ। কত তাড়াতাড়ি মালদার মানুষের জন্য কিছু করা যায় সেটাই আমাদের এখনকার মানে।
রাজ্য সরকারের এই পদক্ষেপের ফলে জেলার সাধারণ মানুষ যেমন উপকৃত হবেন, তেমনি রাজ্যের উত্তরাঞ্চলের সঙ্গে বিমান সংযোগের নতুন দিশা মিলবে বলেই মনে করছেন প্রশাসনিক মহল। মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, খবর বাংলা।